অপরাধী কিংবা কালো টাকার মালিকদের জন্য নিরাপদ জোন হিসেবে পরিচিত দুবাই। এছাড়া রাজনৈতিকভাবে বিপদগ্রস্তরা নিরাপদ আশ্রয় হিসেবে বেছে নেয় দুবাইকে। আর বিশ্বের ধনকুবেরদের গোপন সম্পদও দুবাইতে রাখার খবর রয়েছে। প্রচলিত আছে বাংলাদেশের অপরাধীরাও আরব আমিরাতের দুবাই গিয়ে আস্তানা গেড়েছে। এছাড়া দুবাইয়ে গোপন সম্পদ গড়াদের তালিকায় আছে ভারত, পাকিস্তান, চীন, রাশিয়া, ইউক্রেন, ইয়েমেন, নাইজেরিয়া ও কেনিয়ার মতো দেশের নাগরিকদের নামও। নিষেধাজ্ঞার অধীনে থাকা মিয়ানমারের একজন অস্ত্র ব্যবসায়ীর নামও রয়েছে এই তালিকায়। দুবাইয়ে গোপন সম্পদ গড়া ব্যক্তিদের তালিকায় যুদ্ধবিধ্বস্ত আফগানিস্তানের ৭ নাগরিকের নামও রয়েছে।
এক মিনিটে নগদ ইসলামিক অ্যাকাউন্ট খুলতে ডায়াল করুন *167#।
পাকিস্তানের ডনের প্রতিবেদন অনুযায়ী তালিকায় নাম রয়েছে প্রেসিডেন্ট আসিফ আলী জারদারির ছেলে বিলাওয়াল ভুট্টু, বাখতাওয়ার ভুট্টু, আসিফা ভুট্টু জারদারি, এমনকি স্বরাষ্ট্রমন্ত্রীর স্ত্রী মিসেস আশরাফ, সাবেক প্রধানমন্ত্রীর ছেলে হুসাইন নওয়াজ এবং আলোচিত সাবেক সেনাপ্রধান কামার জাভেদ বাজওয়ারের ছেলে সাদ সিদ্দিকী বাজওয়ারের। বিশ্বের আর্থিক খাতে ক্ষিপ্র মোগল চাংপেং ঝাও বহুল আলোচিত এক নাম। ৭ বছর আগে ক্রিপ্টোকারেন্সি বিনিময়ের মাধ্যম হিসেবে বাইন্যান্স প্রতিষ্ঠা করে কোটি কোটি ডলারের মালিক হয়েছেন, কিন্তু অর্থ পাচারের মামলায় যুক্তরাষ্ট্রে তার দণ্ড হয়েছিল। সাজা ভোগ শেষে এবছরের শেষের দিকে তার আরব আমিরাতে ফেরার সম্ভাবনা রয়েছে। তবে সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ে গোপন সম্পদের পাহাড় গড়ে তোলা শত শত কোটি ডলারের মালিক ধনকুবের একমাত্র ঝাওয়াই নয়, ভারতীয় ধনকুবের মুকেশ আম্বানির মতো ব্যবসায়ীরাও আছেন। আকাশচুম্বী অট্টালিকার শহরটিতে গোপনে সম্পদ গড়েছেন বিশ্বের বড় বড় ব্যবসায়ী ও প্রভাবশালী রাজনৈতিক ব্যক্তিত্ব থেকে শুরু করে নিষেধাজ্ঞায় থাকা ব্যক্তি, এমনকি অর্থ পাচারকারী ও অপরাধীরা। এক একজনের মালিকানায় লাখ লাখ ডলার মূল্যের সম্পদ রয়েছে বলে তুলে ধরেছে ফোর্বস। দুবাই আনলকড নামে বৈশ্বিক সাংবাদিকতা প্রকল্পের অনুসন্ধানের ভিত্তিতে মঙ্গলবার এই প্রতিবেদন প্রকাশ করেছে ফোর্বস। এই অনুসন্ধানে অংশ নিয়ে কয়েক মাস ধরে দুবাইয়ের কয়েকশো ভূমির দলিল পর্যালোচনা করেছেন যুক্তরাষ্ট্রভিত্তিক সাময়িকী ফোর্বসের সাংবাদিকরা। সব মিলিয়ে বিশ্বের ৪টি মহাদেশের ১০টি দেশের ২২ জন ধনকুবের এবং তাদের পরিবারের সদস্যদের মালিকানাধীন ৬০ কোটি ডলারের বেশি মূল্যের ৭৬টি সম্পত্তির খোঁজ পেয়েছেন তারা। দুবাইয়ে গোপন সম্পদের শীর্ষ ১০ ধনকুবেরের তালিকার চূড়ায় রয়েছে মুকেশ আম্বানির নাম। শীর্ষে তিনি আছেন মুকেশ আম্বানি সহ ৩ ভারতীয় ধনকুবের। পাম জুমেইরা সহ বিভিন্ন অভিজাত এলাকায় তাদের বাড়ি সহ রয়েছে সম্পদ। তাদের বেশিরভাগের সম্পদের উৎস বিভিন্ন খাত। ভারতীয় নাগরিক এম.এ. ইউসুফ আলী, শামশির ভাওয়ালির নামও রয়েছে। আছে ওমানের নাগরিক সুহাইল বাওয়ানের নামও। রাশিয়ার নাগরিক আন্দ্রেই মোলচানভ, সাইপ্রাসের নাগরিক বিনোদ আদানি, কানাডার নাগরিক চাংপ্যাং ঝাও, যুক্তরাষ্ট্রের নাগরিক সকেট বর্মন, সাইপ্রাসের নাগরিক ইগর মাকারভ, মিশরের নাগরিক নাগিব সাবিরিস। পাম জুমেইরায় এলাকায় সবার রয়েছে নিরাপদ বিনিয়োগ। মাইদুর রহমান রুবেল, কালবেলা।